ফ্রেশ দেশি ঘি। ও ওয়াও, বাড়িতে বানানো ঘি। ঘির রেসিপিটা কিন্তু আমি দিছিলাম আমার চ্যানেলে। টাটকা দেশি ঘি। পাকিস্তানে কত তাজা তাজা খাবার খাই আমি, দেখেন দেশি ঘি দিয়ে আলু ভর্তাটা মাখিয়ে ফেলাম, দেখেন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা দেখেন একদম বাঙালি খাবার খাবো, পুরো বাঙালি খাবার দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে আছে ভাতের সাথে একটুখানি সবজি হালকা, আর এখানে যে করতেছে আলু ভর্তা, দেখেন একদম ঝাল ঝাল করে। আর এখানে আছে ঘি, দেখতে পাচ্ছেন ঘিটা, দেখেন এই যে ঘি, একদম দেশি ঘি, বাড়ির বানানো দেশি ঘি দিয়ে আলু ভর্তা করে ভাত খাবো। ওয়াও, সাথে এই যে ভাজি, কি মজা আমার বাংলাদেশি খাবার, দেখেন তো। এই দেখেন মরিচটা ভেজে নিয়েছিলাম, পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম, এটাকে মেখিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন সুন্দর করে। তো এই হচ্ছে আমার আজকে সকালের খাবার। এখন দেব একটু লবণ, আলু ভর্তা একটু ঝাল ঝাল না হলে কি চলে বলেন। এই যে এখন একটা আলু নিয়েছি, যেহেতু আমি একা খাবো, আমার বর আবার এগুলো খায় না, খুব একটা খায় না, যেহেতু অন্য দেশের মানুষ। তো এই দেখেন সুন্দর করে ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছি, আলু ভর্তাটা। এটা যে খেতে এত মজা হবে, এরকম ঝাল ঝাল আলু ভর্তা খাওয়ার কিন্তু মজাই আলাদা, জানেন। আমরা বাংলাদেশি মানুষ তো আলু ভর্তার ভক্ত বললেই চলে, তাই না বলেন?
वे जरा स्टोरी स्टोरी वाला स्टेशन नहीं, उसके ऊपर नीचे टिकटॉक का लिंक लगा देना, जो स्टोरी वाला है उधर से फिर मैं लोगों से न्यू टिकटॉक कर दूंगा।
আচ্ছা ঠিক আছে,
इधर पाकिस्तान में 5-6 मोबाइल है, उनसे मैं कर दूंगा फॉलो।
ঠিক আছে, ওকে ওকে। तुमने लेखो ना @ZaraKhanOfficial02।
इतना लंबा मैं कैसे लिख सकता हूँ? नीचे लिंक लग जाएगा ना उसमें।
चलो अभी लगा देती हूँ मैं खाना खा के थोड़ी देर तक। তো দেখেন আলু ভর্তাটা করে ফেলছি, এখন আমি দিব হচ্ছে ঘি। হ্যাঁ, যে আমার হাতে দেশি ঘি রয়েছে, দেখতে পাচ্ছেন একদম টাটকা ফ্রেশ দেশি ঘি। ও ওয়াও, বাড়িতে বানানো ঘি। ঘির রেসিপিটা কিন্তু আমি দিছিলাম আমার চ্যানেলে, টাটকা দেশি ঘি। পাকিস্তানে কত তাজা তাজা খাবার খাই আমি, দেখেন দেশি ঘি দিয়ে আলু ভর্তাটা মাখিয়ে ফেলাম, দেখেন তো। এর থেকে টেস্টি খাবার ভাই আমার মনে হয় না আর হবে, এর থেকে টেস্টি দরকার হয় না, এটা বেস্ট। একবার হলেও আপুরা কমেন্ট করবেন যে এত মজার খাবার। বন্ধুরা, আপুরা, ভাইয়ারা দেখেন তো, এই দেখেন ঘি মাখা আলু ভর্তা, ভাজি দিয়ে ভাত, এই থেকে এটা হলে কি আর কিছু লাগে? চেক করে দেখি, হ্যাঁ লবণ টবণ কম হয়েছে কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ। একটু ভাতের পাশে দিয়ে দিলাম, এই যে ভর্তা দিয়ে ভাত খাবো, আলু ভর্তার সাথে হচ্ছে যে ভাজি, দেখেন Wow, yummy! এটা হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য। আমরা বাঙালির ঐতিহ্য কখনোই ভুলতে পারি না বলেন। যারা বিদেশে থাকে তারা তো এগুলো মিস করি বটে, বাট সাথে এরকম দেশি ঘিটি হলে আর কি খাবারের কোনো কিছু জমে। আমাদের বাড়িতে আসলে দেশি ঘি সবসময় হয়, কারণ হচ্ছে যে আমাদের দুধ নাই তো, আমাদের গরুর দুধ দিয়ে হয়। এগুলো সব নোংরা করে ফেলছি, সব ধুইতে হবে। আমি আসলে কাজ কাম খুব খুব ফাস্ট করার চেষ্টা করি। সকালবেলায় একদম গরম গরম ভাত বানিয়েছিলাম, সেটার সঙ্গে ভর্তা, আর এখন এটা অনেক মজা হবে বন্ধুরা আশা করি। আচ্ছা বলো, তোমাদের কাছে কেমন লাগে আলু ভর্তা এরকম গরম ভাতের সঙ্গে? কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর যারা যারা খাইতে মন চাইছে চলে আসো, আর যারা যারা আসতে পারবো না তারা তারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, তাহলে তোমাদের অনেক ভালো লাগবে, কারণ এত মজার খাবার, তাই না বলো? যারা এই খাবারের মর্ম বোঝে তারাই বুঝবে যে এটা কত টেস্টি একটা খাবার। হ্যাঁ সত্যি জাস্ট অসাধারণ, আমার তো ভীষণ পছন্দের। তবে আমি আলু ভর্তা মাঝে মধ্যে করি, খুবই কম করা হয়, মাঝে মধ্যে বলতে মাসে একবার করি কিনা সন্দেহ। আজকে হঠাৎ করে মন চাইলো, আর এমনিতে আজকে আমার একটু সবজি আর আলু ভর্তা খেতে মন চাইলো, সেটাই আমি করলাম। তো ভালোই লাগতেছে এটা, সকালবেলার আইটেমের জন্য এটা পারফেক্ট, মানে সকালে এর থেকে ভালো আইটেম আর হয় না, এটা সকালের জন্য বেস্ট, তাই না? তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবা। আর এখন আমি যাই, আমি খেয়ে নিব, তারপরে ঘুমাতে হবে।